मैले म यहाँ
শিলিগুড়ি সংলগ্ন এক নম্বর ডাকগ্রামে পোড়াঝাড় গ্রামে আজ ভোরে হড়পা বান। বাঁধ ভেঙে দুশোটির বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘর ছাড়া বহু মানুষ স্থানীয় স্কুলে আশ্রয় নিয়েছেন ঘর ছাড়ারা।
হঠাৎ করে এরকম মানে হড়পা বানের মতোই চলে আসে আর কি। মানে পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে মানুষ মানে দেখতে পেয়েছে যে এখানে বাঁধ মানে ভেঙে যাচ্ছে, কিন্তু পরিস্থিতি এমনই ছিল যে মানে নিজের প্রাণ বাঁচাবে না বাঁধ বাঁধটাকে রক্ষা করবে। তো নিজের প্রাণ বাঁচাতে গিয়ে তখন আর এই বাঁধটাকে আর বাঁচাতে পারেনি। তো বাঁধটা যখন ভেঙে যায় তো তার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন যে এখানে কত ধ্বংসলীলা কেমন চালিয়েছে আর কি। এখানে মোটামুটি দুশোর উপরে ফ্যামিলি বাড়ি আছে আর কি, মানে পুরোটাই একদম পুরো জলের তলায় চলে গেছিলো, মানে কারো হাতে কিছু ছিল না যে কিছু একটা করবে। আর রাতে আচমকাই হয়েছে এটা, মানে ঘুমের চোখে সবাই ওটা মানে বুঝতে পেরেছে জলটা বেড়েছে, তো তার জন্য কিছু করতে চেয়েও আর কিছু ওখানে কিছু করতে পারেনি।
আপনারা শুনলেন স্থানীয়রা তারা বলছেন যে ঘুমের মধ্যে এরকম ঘটনা ঘটেছে এবং সবাই দেখতে পাচ্ছে যে বাঁধ ভেঙে যাচ্ছে, কিন্তু নিজের প্রাণ রক্ষা করবে নাকি না বাঁধ বাঁচাবে, একদম সেই কথা বলছেন স্থানীয় এক বাসিন্দা। আর আপনাদের সামনে এই মুহূর্তে জলপাইগুড়ির বানারহাটের ছবি রেখেছি। টানা বৃষ্টিতে জলমগ্ন পরিস্থিতি, কিভাবে বাড়ির ভেতর দিয়ে জল বইছে বুঝতে পারছেন সেই ছবি। বানারহাটের ছবি আপনাদের সামনে তুলে ধরেছি জলপাইগুড়ির।
ভোটাং জল না ছাড়লে তো বিন্নাগুড়িতে এরকম জল হয় না। আর ভোরবেলা চারটের থেকে চারটে সাড়ে চারটের থেকে ভরে জল, বিভিন্ন ধরনের মানুষ সবাই জিনিসপত্র যা আছে সব ক্ষয়ক্ষতি, খাওয়ার জিনিসপত্র যা আছে এখানে অনেকেই আসে, এসে দেখভাল করে যায়, দেখার পরে যখন হয় তখন দেখে যায়, তারপরে আর খবর নেয় না।
গতকাল রাত থেকে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি, ভুটানে বৃষ্টির জেরে প্লাবিত নাগরাকাটা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। থানার সামনে হাঁটু জল, পুরো এলাকা জলমগ্ন। ধূপগুড়ি থেকে ফালাকাটা একত্রিশ নম্বর জাতীয় সড়কে জলের স্রোত বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। যে জলের স্রোত আপনারা দেখতে পাচ্ছেন নাগরাকাটা, এর ফলে বিপর্যস্ত জনজীবন। উত্তরে ভয়াবহ বিপর্যয়। এনডিআরএফ সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে ন জনের মৃত্যু হয়েছে। দুপুর বারোটা পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এখনো পর্যন্ত মোট ন জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে সারসালিতে মৃত দুই, জসবীর গ্রাম ও মিরিক বস্তিতে মৃত দুই, ধারগ্রাম ও মেচিতে মৃত চার ও মিরিক লেকে মৃত এক।
মিরিক লেকে নিখোঁজ আরো দুজন। উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়, উদ্ধারে নামলো এনডিআরএফ। উত্তরবঙ্গে কাজ করছে এনডিআরএফ এর তিনটে টিম। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মিরিকে কাজ করছে এনডিআরএফ। মালদা থেকে রওনা দিয়েছে চতুর্থ টিম, পঞ্চম টিমকে পাঠানো হচ্ছে কলকাতা থেকে। এই মুহূর্তের যে আপডেট আপনাদের সামনে তুলে ধরছি যে এনডিআরএফ এর যে পঞ্চম টিম তাকে কলকাতা থেকে পাঠানো হচ্ছে, মালদা থেকে রওনা দিয়ে দিয়েছে চতুর্থ টিম। এখনো পর্যন্ত ন জনের মৃত্যু হয়েছে উত্তরবঙ্গে যে ভয়াবহ বিপর্যয়ের ঘটনা। উত্তরবঙ্গে একাধিক জায়গায় ধস নেমেছে, জলমগ্ন হয়ে পড়েছে একাধিক এলাকা। মিরিকের সৌরেনিতে ধসে চাপা পড়ে দুই শিশুর মৃত্যু হয়েছে। শিলিগুড়ির পোড়াঝাড়ে হড়পা বান ক্ষতিগ্রস্ত প্রায় দুশোটি বাড়ি। ভারী বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ির বানারহাট, জলবন্দী অবস্থা ধূপগুড়ির বেশ কয়েকটি এলাকার বাসিন্দাদের। শিলিগুড়ির ছবি দেখতে পাচ্ছেন কিভাবে জলবন্দী পরিস্থিতি, কিভাবে জলমগ্ন হয়ে পড়েছে এলাকা, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। ভুটানের পাহাড়েও ভারী বৃষ্টি, জলমগ্ন নাগরাকাটা। তিস্তার জলে প্লাবিত জলপাইগুড়ির তিন নম্বর ওয়ার্ড, অর্থাৎ একের পর এলাকা যেভাবে খারাপ অবস্থা, যেভাবে জল ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। হড়পা বানে উত্তরবঙ্গে একদম ভয়াবহ বিপর্যয়, ভয়াবহ পরিস্থিতি। এখনো পর্যন্ত এনডিআরএফ সূত্রে যা খবর, ন জনের মৃত্যু হয়েছে। কালিম্পং এর ছবি আপনাদের সামনে রেখেছি, একের পর এক জায়গার ছবি দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তার উপরে জল, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। এখনো পর্যন্ত যা আপডেট পাওয়া যাচ্ছে, পঞ্চম টিমকে অর্থাৎ এনডিআরএফ এর পঞ্চম টিমকে কলকাতা থেকে পাঠানো হচ্ছে। উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ। নাগরাকাটার ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সেখানে উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ। মিরিকের ছবি দেখতে পাচ্ছেন, বিপর্যস্ত উত্তরবঙ্গ, কিভাবে বাড়ি ধসে পড়ছে দেখতে পাচ্ছেন সেই ছবি। বাড়ি ভেঙে পড়লো কিভাবে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়, একের পর এক এলাকা জলমগ্ন, জলের তলায় চলে গেছে, দুশোটি পরিবার ক্ষতিগ্রস্ত, বিভিন্ন এলাকার বাসিন্দারা তারা জলবন্দী। এনডিআরএফ এর তিনটে টিম উদ্ধার কাজ চালাচ্ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের পরিস্থিতি এবং এনডিআরএফ এর তৎপরতা কোন জায়গায় রয়েছে, আর কি তথ্য পাওয়া যাচ্ছে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। আবির,
দেখো, শুরুতেই তোমায় বলি যে পাহাড় সহ উত্তরবঙ্গের একটা বিস্তীর্ণ অঞ্চল সেটা কিন্তু বিপর্যস্ত পরিস্থিতির মুখে পড়েছে এবং যেটা এনডিআরএফ সূত্র থেকে জানা যাচ্ছে ন জনের ইতিমধ্যে মৃত্যু হয়েছে এবং সারসালিতে দুজনের দেহ পাওয়া গেছে, যেটা এনডিআরএফ এর তরফ থেকে উদ্ধার করা হয়েছে। জসবীর গাঁও মিরিকে যেটা অবস্থিত, মিরিক যে মিরিকের সেখানে যে বস্তি রয়েছে বা পল্লী রয়েছে তার ঠিক পাশেই জসবীরগাঁও, সেখান থেকে দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কিছুক্ষণ আগে ধারাগাঁও মেচি, সেইখান থেকে চারজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে, যারা যাদের ট্রিটমেন্ট করার জন্য স্থানীয় হাসপাতালে পাঠানো হচ্ছে। এছাড়াও চারজনের দেহ সেখান থেকে উদ্ধার করা হয়েছে। অর্থাৎ এই যে ধারাগাঁও মেচি, সেখানে কিন্তু ব্যাপকভাবে বিপর্যস্ত সেখানকার জনজীবন। এছাড়া মিরিক লেকের কাছে, যে মিরিক লেক অন্যতম পর্যটনের কেন্দ্রবিন্দু মিরিকের, দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে যেটা পড়ে, সেই মিরিক লেকে সেখানে একজনের দেহ উদ্ধার হয়েছে, দুজন এখনো পর্যন্ত মিসিং। যেটা জানা যাচ্ছে যে এনডিআরএফ এর টিম সেখানে যেমন উদ্ধার কাজ চালাচ্ছে, তার সঙ্গে সঙ্গে দার্জিলিং পুলিশের তরফ থেকেও যারা পর্যটকরা গেছেন তাদেরকে হোটেলেই থাকার জন্য বা তারা যেখানে রয়েছেন সেখানেই থাকার জন্য তাদেরকে বলা হচ্ছে। মূলত আমরা জানি যে দার্জিলিংয়ে যাওয়ার যে গুরুত্বপূর্ণ পথ কার্শিয়াং রোড, সেই কার্শিয়াং রোড কিন্তু বিপর্যস্ত, বেশ কিছু জায়গাতে ধস নেমেছে দিলারাম রোডে। এছাড়াও পাংখাবাড়ির যে রাস্তা রয়েছে যেটা অত্যন্ত ঢালু আমরা জানি, সেই রাস্তায় যানজটের একটা বিষয় রয়েছে। দার্জিলিং যাওয়া বা দার্জিলিং থেকে ফেরার জন্য কার্শিয়াংয়ের গরুবাতান হয়ে একটি রাস্তা রয়েছে, যে গরুবাতান হয়ে রাস্তাটি যায় জোড়বাংলো হয়ে সেটা দার্জিলিংয়ের দিকে যায়, যে রাস্তা যেখান থেকে আমরা জানি যে রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তাতেও যানজটের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু সেখানে সময় লাগলেও আপাতত যাতায়াত করছে। কিন্তু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যারা পর্যটকরা সেখানে আছেন তারা যেন হোটেলের মধ্যেই বা যেখানে আছেন সেখানে যেন তারা থাকেন। টানা বৃষ্টি পড়েছে এবং এখনো পর্যন্ত যেটা আজকে সকাল পর্যন্ত আপডেট, যে উত্তরপ্রদেশের উত্তর প্রান্তে যে ঘনীভূত হয়েছে যে নিম্নচাপ বা সেখানে যে ঝোড়ো হাওয়া দিচ্ছে সেটা মাদারিহাটের দিকে কিন্তু এগোচ্ছে এবং গতকাল থেকে আজকে পর্যন্ত সকাল পর্যন্ত প্রায় তিনশো তিরানব্বই মিলিমিটারের বৃষ্টিপাত হয়েছে দার্জিলিং পাহাড় জুড়ে। অর্থাৎ পাহাড়ের সঙ্গে যোগাযোগ এক প্রকার বিচ্ছিন্ন বলা যায় দার্জিলিং এর সঙ্গে শিলিগুড়ি, তার কারণ শিলিগুড়িও বিস্তীর্ণ অঞ্চল, জলপাইগুড়ি, কোচবিহারেও এই টানা বৃষ্টিপাতের প্রভাব পড়েছে।
একেবারে আবির, অর্থাৎ উত্তরবঙ্গের যে ভয়াবহ পরিস্থিতি তা নিয়ে আমাদের প্রতিনিধি বলছিলেন, তুলে ধরছিলেন। ধাড়গ্রাম মেচি, যেখান থেকে চারজনকে জীবিত অবস্থা এখনো পর্যন্ত উদ্ধার করেছে এনডিআরএফ এর প্রতিনিধিরা এবং চারজনকে মৃত অবস্থাতে উদ্ধার করা হয়েছে। মিরিকে একজনের দেহ উদ্ধার হয়েছে, দুজন এখনো পর্যন্ত নিখোঁজ। দার্জিলিং যাওয়ার যে গুরুত্বপূর্ণ কার্শিয়াং রোড তা বিপর্যস্ত। আর এই উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়, কালই উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিব। কাল বিধ্বস্ত উত্তরবঙ্গ পরিদর্শনে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ উত্তরবঙ্গের যে এই ভয়াবহ পরিস্থিতি, কালই সেখানে যাচ্ছেন মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব। উত্তরবঙ্গের এই বিধ্বস্ত পরিস্থিতি তা তিনি পরিদর্শনে যাচ্ছেন এবং উত্তরবঙ্গের জেলা প্রশাসনের সঙ্গে বৈঠকও করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারী বৃষ্টি ও ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ। দুর্যোগের জেরে দার্জিলিং এর সব পর্যটন কেন্দ্র বন্ধ, পর্যটকরা সেখানে আটকে পড়েছেন। টাইগার হিল, রক গার্ডেন সহ সব পর্যটন স্থল বন্ধ করে দিয়েছে প্রশাসন। ধস, খারাপ রাস্তার জেরে বিজ্ঞপ্তি জারি জিটিএ।
চ জিরো পয়েন্ট চ।
আর এবার আপনাদের সামনে রাখবো দার্জিলিং এর পুলিশ সুপার এই বিপর্যয় নিয়ে কি বলছেন, শুনুন।
बीते रात काफ़ी तेज़ बारिश हो रही थी, जिस कारण से काफ़ी जगह जो रास्ता का प्रभाव हुआ है, मेन रोहिणी रोड है उस पर दो तीन जगह है, विसिल खोला, दिलाराम, इन जगहों पे Landslide हुआ हुआ है। टूरिस्ट जो है वो अपने जहाँ पे हैं होटल में वो वहीं पर रहें, सेफली रहें, they will be safe in the hotel. Plan ये रहेगा कि अगर विसिल खोला एंड हमारा जो दिलाराम है वहाँ पे रास्ता क्लियर हो जाएगा तो करशांग होते हुए लोगों को हम हिल कार्ट होते हुए, रोड होते हुए भेजेंगे हम लोग Siliguri की तरफ, जो टूरिस्ट यहाँ पे हैं। और जो आने वाले लोग होंगे डेफिनेटली टूरिस्ट को हम एडवाइस करेंगे, अभी ना अभी I mean ये रास्ता दार्जिलिंग में काफ़ी समस्या हुआ हुआ है, तो एडवाइस करेंगे कि अगर ना आए तो बेटर है, लेकिन आप जो लोग आने वाले Siliguri से इनको अर्जेंसी है, ज़रूरत है, वो इसी रास्ता का यूज़ करेंगे। मिरिक में सबको पता है कि दुधिया आयरन ब्रिज है वो टूट चुका है, तो मिरिक जाने के लिए रास्ता बचा नहीं है आयरन ब्रिज होके, तो लोगों को जो आना पड़ेगा अगर Siliguri आना है तो उनको दार्जिलिंग होके ही आना पड़ेगा, घूम होते हुए, सूखे पोखरी होते हुए। तो उस चक्कर में हम लोगों ने जो रूट फिक्स किया है उस रास्ते में भी कई Landslides हैं।
উত্তরবঙ্গের যা পরিস্থিতি, যে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, পর্যটকরা সেখানে আটকে পড়েছেন। পর্যটকদের প্রত্যেককে হোটেলে থাকার নির্দেশ দিয়েছে, আর্জি জানিয়েছেন জেলা পুলিশ প্রশাসন। অন্যদিকে বন্ধ দার্জিলিং শিলিগুড়ি টয় ট্রেন পরিষেবা। আর এই পর্যটকদের উদ্ধারে হেল্পলাইন চালু করেছে পুলিশ। ভারী বৃষ্টির জেরে ধস নেমে যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়েছে। পাহাড়ে আটকে পড়া পর্যটকদের জন্য পুলিশ এবার হেল্পলাইন চালু করলো। দার্জিলিং পুলিশের helpline number nine one four seven eight eight nine zero seven eight, অর্থাৎ nine one four seven double eight nine zero seven eight, এটা হলো দার্জিলিং পুলিশের চালু করা হেল্পলাইন নম্বর। ভারী বৃষ্টি এবং ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ, একের পর এক জায়গার সেই বিপর্যস্ত ছবি আপনাদের সামনে তুলে তুলে ধরছি। পর্যটকরা যারা সেখানে গিয়েছেন তারা আটকে পড়েছেন, তাদেরকে হোটেলে থাকার আর্জি জানিয়েছে পুলিশ প্রশাসন। আর কিভাবে বিপদসীমার উপর দিয়ে বইছে জল সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
হড়পা বানে একেবারে বিধ্বস্ত পরিস্থিতি, একের পর এক এলাকা জলমগ্ন হয়ে পড়েছেন, বাড়ির ভেতরে জল ঢুকে গেছে এবং অনেকে যারা স্থানীয় বাসিন্দারা তারা বলছেন যে ঘুমের মধ্যে এই রকম পরিস্থিতি ঘটেছে, যার ফলে অনেকে সেই এলাকা থেকে বেরোতে পারেননি, অনেকে আটকে পড়েছেন। এখনো পর্যন্ত এনডিআরএফ সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে, কলকাতা থেকে পঞ্চম টিম, এনডিআরএফ এর পঞ্চম টিমকে পাঠানো হচ্ছে। উত্তরে এই ভয়াবহ বিপর্যয়, এনডিআরএফ সূত্রে যা খবর, এখনো পর্যন্ত ন জনের মৃত্যু হয়েছে। আর এই যে প্রবল বৃষ্টি, তাতে ব্যাহত রেল পরিষেবা, ট্র্যাকে জল জমে গিয়ে বিপত্তি। বানারহাটের রেল ট্র্যাকে জল জমে বাতিল ডুয়ার্সগামী উত্তর পূর্ব রেলের একাধিক ট্রেন, বদল করা হয়েছে উত্তরবঙ্গের একাধিক ট্রেনের রুট। বাতিল ট্রেনের তালিকায় one five triple seven New Jalpaiguri Alipurduar tourist special train route পরিবর্তন করা হয়েছে। শিয়ালদা আলিপুরদুয়ার এক্সপ্রেস রুট পরিবর্তন করা হয়েছে আলিপুরদুয়ার দিল্লি রুটের মহানন্দা এক্সপ্রেস।
मैले म यहाँ ला डुबेँ भने गएँ फेरि। कस्तो भुसुना।
একের পর এক জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গে যে ভয়াবহ বিপর্যয় অবস্থা, কার্শিয়াংয়ের যে রোহিণী রোড দেখতে পাচ্ছেন, সেই রাস্তার কি অবস্থা, যার ফলে রাস্তা বন্ধ হয়ে গিয়েছে যাতায়াতের জন্য।
मैले म यहाँ ला डुबेँ भने गएँ फेरि। कस्तो भुसुना।
শিলিগুড়ির ছবি দেখতে পাচ্ছেন, নাগরাকাটার ছবি, মিরিক থেকে শুরু করে কালিম্পং, কার্শিয়াং, একের পর এক জায়গার যে ভয়াবহ পরিস্থিতি এই হড়পা বানের জেরে, উত্তরবঙ্গে যে এই ভারী বৃষ্টি তার জেরে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি।